আসসালামু আলাইকুম। আসছে 2 দিন পরে রমজান, মাহে রমজান। তাই রমজান মাসে ইফতারের সময় সবারই শরবত লাগে, ট্যাঙ্কের প্রয়োজন হয়। তাই আজকে ঘরে বসে কিভাবে ট্যাঙ্ক তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি এক বাটি চিনি নিয়েছি, 1 কাপ পরিমাণ। আর এখানে আমি একটা গ্লুকোজের প্যাকেট নিয়ে নিলাম। আপনাদের আমি কি দেখিয়ে দিলাম কতটুকু গ্লুকোজের প্যাকেট নিয়েছি 1 কাপ চিনির জন্য। তারপরে এখানে আমি একটু কালার মিশিয়ে দিচ্ছি। আর কালারটি আমি একটু কম পরিমাণে মিশিয়েছি, কারণ বাসায় খাবো যেহেতু নিজেরা, তাই একটু কম কালারই মিলে মিক্স করেছি। আর এখানে আমি একটি ফ্লেভার নিয়ে নিচ্ছি, অরেঞ্জ ফ্লেভার। আপনাদের যে ফ্লেভার পছন্দ সেটা দিয়ে বানাতে পারবেন। এখানে আমি 2-4 চামচ পরিমাণ নিয়েছি। আপনাদের যেটা ভালো লাগে, যে ফ্লেভারটা ভালো লাগবে সেটাই দিয়ে বানাবেন। তারপর এখন আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, বাস হয়ে যাবে আমার ট্যাংটি বানানো। আমি দেখে দিচ্ছি, এই যে দেখতে পারছেন ট্যাংটি বানানো হয়ে গেছে। আপনারা এভাবে ঘরে বসে ট্যাং বানিয়ে খাবেন, দোকানের ট্যাংয়ের চেয়ে কোনো অংশ কম হবে না, একদম হুবহুব সেই ট্যাংটাই তৈরি করতে পারবেন। এবার সারা মাস জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। আমি একটি বক্সে করে রেখে দিচ্ছি সারা মাসের জন্য। আপনারা এভাবে একবার ট্রাই করবেন, বিশ্বাস না হলে একবার বানিয়ে খাবেন। আমার ট্যাংগুলো সবই আমি বক্সে ঢেলে নিলাম। এবার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ট্যাংটি গুলিয়ে, তাহলে তো বিশ্বাস হবে। আমি এখানে 2-4 চামচ ট্যাং নিয়ে নিলাম একটি গ্লাসে। তারপরে এখানে পানি দিয়ে নিচ্ছি। এখানে যেহেতু আগে চিনি দেওয়া লাগবে না, বাস পানি দিলে গুলিয়ে নিলেই হবে। বাস এখন মিশিয়ে নিব। একদম দোকানের মতন পারফেক্ট ট্যাং তৈরি হয়ে গেছে। আমি আপনাদের একটু উঁচু করে দেখিয়ে দিচ্ছি কালারটা, দেখতে পারছেন। আপনারা চাইলে এখানে আরও কালার মিলাতে পারেন, আমি একটু কমই কালার নিয়েছি। দেখতে পারছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতেও বেশ মজাদার ছিল। আপনারা এভাবে একবার ট্রাই করেন। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। রমজান মাসে যাতে আল্লাহ সবাইকে সুস্থ রাখে, রোজা রাখার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।